গতকাল আপনি এবং সেই সঙ্গে আপনার রাজ্য সম্পাদক বিশ্বজিৎ মাইতি সেখানে উপস্থিত হয়েছিলেন, সাধারণ মানুষদের সেখানে কি বার্তা দিয়েছে?
আমরা যেখানে উপস্থিত হয়েছিলাম, এখানে হচ্ছে একজন মেম্বার, কুলপিতে একজন মেম্বারকে, মহিলা মেম্বার, সেই মেম্বারকে এবং তার বাচ্চা সহ তৃণমূলের গুন্ডা বাহিনী তারা অপহরণ করেছে, কিডন্যাপ করেছে। কিন্তু ওখানে যেটা আমরা যে বুঝলাম যে অপহরণটা হয়েছে শুধু ওই গুন্ডা বাহিনীরা আমাদের মেম্বার এবং তার বাচ্চা সহ ওখানে আমাদের ব্লকের একজন সদস্য আছে, তাকেও তারা কিডন্যাপ করেছে। এটা আমরা অবাক হয়ে যাচ্ছি যে একটা পঞ্চায়েত, সারা দক্ষিণ চব্বিশ পরগনার মধ্যে একটা পঞ্চায়েত আইএসএফ এবং সিপিএম মিলিতভাবে পঞ্চায়েতের বোর্ড গঠন করেছেন, সেটাও এই শাসক দলের সহ্য হচ্ছে না। তৃণমূলের যেটা কাজ, মানুষের উন্নয়নের টাকা আত্মসাৎ করা, ঘরের টাকা আত্মসাৎ করা, একশো দিনের কাজের টাকা আত্মসাৎ করা, তাদের যে কর্পোরেট বিজনেস, সেই বিজনেসটা তারা সেই অঞ্চলের মধ্যে চালাতে পারছে না। যার কারণেই যাতে আগামী দিন এই বোর্ডটাকে ভেঙে দেওয়া যায়, অনাস্থা নিয়ে এসে তার একটা প্ল্যান প্রোগ্রাম করে আমাদের মেম্বারদেরকে তারা সাইড করতে চাইছে এবং তারা তাদের দলের মধ্যে নাম লেখাতে চাইছে। ভাগ্য ভালো, পুলিশ প্রশাসনকে আমরা সময় দিয়েছিলাম বারো ঘন্টা, তারা বারো ঘন্টার মধ্যে আমাদের ক্যান্ডিডেটকে আমাদের হাতে পৌঁছে দিয়েছেন। যদি পৌঁছে না দিতেন তাহলে গতকাল ওই ঢোলারহাট থানার ওইখানকার যে পুলিশ প্রশাসন যারা আছে তারা বুঝতে পারত যে কটা ধানে কটা চাল। কেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট মানুষের স্বার্থে, দেশবাসীর স্বার্থে, দেশের স্বার্থে, দেশের জনগণের স্বার্থে কাজ করে। আমরা তাদের বাড়িতে যেয়ে তাদের আর্তনাদের কথা, যেভাবে বাড়িগুলো ভাঙচুর করেছে, যেভাবে বোম্পিং হয়েছে, যেভাবে বোমগুলির লড়াই হয়েছে, আমরা দেখে অবাক যে একজন মমতা ব্যানার্জি মহিলা মুখ্যমন্ত্রী হওয়ার পরেও একজন মহিলাকে শুধু জনগণের মেম্বার হওয়ার স্বার্থে, শুধু নওশাদ সিদ্দিকীর দলের মেম্বার হওয়ার স্বার্থে তাকে বাড়ি থেকে যেভাবে তুলে নিয়ে যে কিডন্যাপ করে রাখা হয়েছিল, এটা অত্যন্ত দুর্ভাগ্য এবং বাংলাবাসীর জন্য দুর্ভাগ্য, বাংলার গণতন্ত্রের জন্য দুর্ভাগ্য, বাংলার প্রত্যেকটা নারীদের জন্য দুর্ভাগ্য। কেন একজন মহিলা তাকে এইভাবে কিডন্যাপ করলো, এটা ভাবতে হবে। তার উপরে অনেক রকম অত্যাচার হতে পারত, ধর্ষণ থেকে শুরু করে শ্লীলতাহানি থেকে শুরু করে, আমরা যে যেটা শুনেছি গাটা শিউরে উঠবে, সেই বাচ্চাটাকে ধরে নাকি ছুঁড়ে ফেলে দিতে যাচ্ছিল। ভাবুন এরা কতটা নির্লজ্জ এবং কতটা বর্বর, কতটা নিচ এরা হতে পারে। তারপরে এদের মধ্যে এই ব্যবহারটা আসছে, এটা অত্যন্ত দুঃখের। আগামী দিন বাংলার জনগণ তৈরি হয়ে আছে, এর বিরুদ্ধে লড়াই সংগ্রাম করবে গণতান্ত্রিক পদ্ধতিতে।
আর কয়েক মাস পরেই এ রাজ্যে নির্বাচন, আর এই নির্বাচনের আগে দেখা যাচ্ছে এই ধরনের ছোটোখাটো ঘটনা যেগুলো ঘটছে, তৃণমূলের সন্ত্রাসীরা যেভাবে আইএসএফদের আক্রমণ করছে, আইএসএফদের কি ঘরে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করছে?
আপনি এটা ছোট ঘটনা ভাবছেন? ছোট ঘটনা আমরা বলছি এটা কোনো ছোট ঘটনা নয়, আপনাদের এটা বুঝতে হবে। এটা খুবই বড় ঘটনা, যেটা দুর্ভাগ্য, মানে রাজ্যের জন্য দুর্ভাগ্য, মহিলা সমাজের জন্য দুর্ভাগ্য। কেন এরকম একজন অপদার্থ মুখ্যমন্ত্রী, যার আমলে, যার শাসন আমলে এই ধরনের কার্যকলাপগুলো হচ্ছে, এটাকে মেনে নেওয়া যায় না। এবং আপনি যে কোশ্চেনটা করছেন, শাসক দল হাজারবার চাইলেও শাসককে সাপোর্ট করো, বক্তব্য করুক, আইএসএফ কে আগে ঢোকানো যাবে না, গেছে আইএসএফ কেন? বিশেষ করে মানুষ বুঝে নিয়েছে, ওয়াকাফ সম্পত্তি নিয়ে দিদিমণি ওই যে গুলোগুলি করবেন না, আমার থেকে ভয়ঙ্কর, এটা কি বলতে চাইছেন তিনি? আপনি নিজে অসাংবিধানিক কথা বলছেন, একটা অসাংবিধানিক, আপনি আবার বলছেন গুলোগুলি, আপনার থেকে ভয়ঙ্কর কেউ হবে না, মানে আপনি হুমকি দিচ্ছেন বাংলার মুসলমানদের। বাংলার মুসলমান সমাজ আপনার হুমকির ভয় আর খায় না, কেন আপনাকে ওই গদিতে, ওই মসনদে বসিয়েছে বাংলার মুসলমান। চৌত্রিশ বছরে সিপিএমকে উপড়ে ফেলে আপনাকে বসিয়েছে। অতএব আপনি যতগুলো প্রতিশ্রুতি দিয়েছিলেন, একটা প্রতিশ্রুতি আপনি পালন করেননি।
জানানোর কোনো মানে ভাষার কথা বলে শেষ করা যাবে না। এটা হচ্ছে রাজ্য সরকার অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার ভাইপো মডেল, এই ডায়মন্ড হারবার মডেল পশ্চিমবাংলার সর্বত্র কায়েম করতে চাইছে। এবং আমার আইএসএফ এর নির্বাচিত যিনি মেম্বার ফজিলা কাজী, এবং শুধুমাত্র যে পঞ্চায়েত পশ্চিমবাংলার তৃণমূলের চোখে চোখ রেখে যে পঞ্চায়েতে জোট সঙ্গ জোট হিসাবে কাজ করছে, সেখানে তৃণমূল সারা রাজ্যের মানুষের গণতান্ত্রিক অধিকার চুরি করেছে, মানুষের খেটে খাওয়া শ্রমজীবী মানুষের তাদের কাজের অধিকার চুরি করেছে, বেঁচে থাকার অধিকারটা পর্যন্ত এই তৃণমূল সরকার চুরি করেছে। এবং এই পঞ্চায়েতের উপসমিতি দখল করার জন্য যে আমাদের যে দলের একনিষ্ঠ কর্মী, আমাদের দলের পঞ্চায়েতের মেম্বার, তাকে অপহরণ করেছে।
এবং তাকে যেখানে রাখা হয়েছিল এবং আমরা যে সে বেঁচে জীবিত হয়ে ফিরে এসছে, এটা মানে কি বলবো, কিছু বলার ভাষা নেই। শুধু পুলিশ প্রশাসনকে বলবো, আমার দলের সদস্য পঞ্চায়েতের মেম্বারের কথা থেকে উঠে আসছে পুলিশের একটা অংশ এই ষড়যন্ত্রের সঙ্গে যুক্ত আছে। আমরা চাই যে যারা এই ষড়যন্ত্রের সঙ্গে যুক্ত, যারা অপহরণের সঙ্গে যুক্ত এবং যে পুলিশ প্রশাসন যারা এর সঙ্গে যুক্ত, তাদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, শাস্তি দিতে হবে। আর আমার দলের চেয়ারম্যান বলে দিয়েছে, যাদের নামে এফআইআর হয়েছে, আমি মিডিয়ার সামনে পরিষ্কারভাবে বলে যাচ্ছি যে আমার পঞ্চায়েতের মেম্বারের বাড়িতে এসে আবার ধমকানো চমকানো শুরু হয়েছে। পাঁচ টাকার কলমের কি জিনিস এই কুলপি থানার ওসিকে বুঝিয়ে দেবো। যদি আর একটা আমার কর্মীর গায়ে আঁচড় পড়ে সেটা বুঝে যাবে। আমার ফজিলা বিবি, ফজিলা কাজী যদি বাড়ি না ফিরতেন, তিনি সুস্থ অবস্থায় যদি না ফিরতেন, তাহলে ডায়মন্ড হারবার মডেল আইএসএফ বুঝিয়ে দিত যে কত কতটা দুধ আর কতটা পানি মেশানো আছে। আজকে শুধু এটুকু বলবো আপনাদের মিডিয়ামের মাধ্যম মিডিয়ার মাধ্যমে যে আপনার ওসিকে ফোন ওসিকে আপনারা বাইট নিন, যিনি এই ডায়মন্ড হারবার মডেলের সৃষ্টিকর্তা, তার কাছে গিয়ে বলুন যে এই বাংলার নারীদের তাদের ইজ্জতের কোনো মূল্য নেই, আর তাদের তাদের রক্ষা করার কোনো ব্যবস্থা নেই, এবং এই ষড়যন্ত্রের পিছনে পুলিশ প্রশাসনও যুক্ত আছে। যে ভয়াবহ পরিস্থিতি তৈরি করেছে এই বাংলায়, যে অন্ধকার নামিয়ে এনেছে তৃণমূল কংগ্রেস এবং তার সরকার, যে মুখ্যমন্ত্রী তিনি পুলিশ মন্ত্রী, তো সাধারণ মানুষের নিরাপত্তা নেই, নির্বাচিত বিরোধী নির্বাচিত প্রতিনিধির নিরাপত্তা নেই। এবং আমরা চাইছি অবিলম্বে দু হাজার ছাব্বিশ সালে সমস্ত পশ্চিমবাংলার সাধারণ মানুষের কাছে আহ্বান আইএসএফ এর পক্ষ থেকে যে জোট বাঁধুন, তৈরি হন, এই তৃণমূল অপদার্থ সরকারের পতন ঘটানো দরকার। কারণ না হলে আমার আজকে আমার আইএসএফ এর নির্বাচিত প্রতিনিধি যিনি, তাকে অপহরণ করা হয়েছে এবং আগামী দিন আমার ঘরের মা বোনেদেরকে টেনে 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 নিয়ে গিয়ে তাদের ইজ্জত কাড়বে এই তৃণমূলের সরকার, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। তো এই কঠিন দিনে এই আমি আপনাদের কাছে অনুরোধ করব, যারা অন্তত ইউটিউব চ্যানেল, যারা আপনার সাংবাদিকতা করছেন, তাদের কাছে বলবো যে আপনারাও রাস্তায় থেকে এর প্রতিবাদটা করুন, নাহলে আমার মা বোনেদের ইজ্জতকে রক্ষা করা যাবে না।